আমাদের বাগানে অনেক দিন পর এই ফুলটা ফুটলো। এই ফুলটা দেখতে অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে। সবসময় এই ফুল ফোটে না, অনেক দিন পর পর এই ফুলগুলো ফোটে।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর খুব ঠান্ডা লাগছে। তো সকালবেলা তো হিটারও চালানো হয়নি, তো মনেও ছিল না যে হিটারটা চালাবো। রাত্রিবেলা ঘুমানোর সময় হিটারটা বন্ধ করে দিয়ে তারপরে ঘুমাই, নাহলে ঘর প্রচণ্ড গরম হয়ে যায়। আর সকালবেলা যে উঠে হিটারটা চালিয়ে নেব, ঘরটা গরম করব, সেটা আর মনে নেই। তারপরে এই যে দেখুন আমার মেয়ে সারা ঘর খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে, সেগুলো গুছাচ্ছি আর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কাজ করতে থাকলে ঠান্ডা কিন্তু বেশি একটা লাগে না। আজ জানেন ব্লগ আপলোড করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তার কারণ ব্লগ এডিট করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম ভাঙলো, ওই জন্য এখন এডিট করে এখনই আপলোড করব। আর কালকে রাত্রিবেলা আমরা খেয়েছিলাম বাদাম, সঙ্গে মুড়িও খেয়েছিলাম, আর সারা ঘর বাদামের খোসা আর মুড়ি ছড়ানো আছে। তো সেই জন্যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে সোফার উপরে যে বেড কভারটা পাতা ছিল সেটাও ঝেড়ে নিলাম, কারণ ওর উপরে অনেকটা মুড়ি পড়েছিল। তো তারপরে ভালো করে একটু ঝাড়াঝুড়ো করে তারপরে এই যে সোফার উপরে এই বেড কভারটা আবার পেতে দেবো। সোফাতে যে কভারটা লাগানো আছে সেই কভারটা না কেমন পুরনো হয়ে গেছে। আপনারা দেখেছিলেন যে এক বছর আগে এই কভারটা অর্ডার দিয়েছিলাম, তো একটা কভার ভালো এসেছে আর একটা কভারের কালারটা কেমন এসেছে। তো এক বছর তো চালালাম। আর সকালবেলা রান্না করেছিলাম ডালিয়ার খিচুড়ি প্রেশার কুকারে। ডালিয়ার খিচুড়ির মধ্যে দিয়েছিলাম আলু, গাজর আর ছোলা। এর উপর দিয়ে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম।
রাধে রাধে বন্ধুরা, সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা আপনাদেরকে দেখালাম ডালিয়ার খিচুড়ি রান্না করেছি, ওটাই সকালবেলা খাওয়া দাওয়া করেছি। তো এখন চলে এসেছি বাগানে দুপুরবেলা রান্না করার জন্য সবজি তুলবো। কয়েকটা ধুন্দুল হয়েছে, আর ওর বাবা বললো যে কচু শাক তুলে দেবে। ভাবছি কচু শাকটা এখন রান্না করব না না করবো সেটা বুঝতে পারছি না। এর থেকে বেশি ঠান্ডা পড়লে না কচু শাকগুলো এ হয়ে যাবে, মারা যাবে। এই কটা পাতা দেখতে পাচ্ছেন, কয়দিন পরে এই কটা পাতাও দেখা যাবে না। এবছর কচু শাক বেশি খাওয়া হলো না বলো আমাদের।
কেন খাও?
ওই যে ওই বড় গাছটার ওখানে কাক ডাকছে, কা কা করে কাক ডাকছে,
কাকে ডাকছে?
কা কা কা। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, রাত্রিবেলা বৃষ্টি হয়েছে। আমাদের এই জমিতে জল জমে গেছে। রাত্রি সন্ধেবেলা থেকেই শুরু হয়েছে, টিপ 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 করে বৃষ্টি হয়েছে,
না না, মাঝে মাঝে টুক টুক করে হয়েছিল, পুরোটা টিপ টিপ করে হয়নি।
টিপ টিপ। ওই বড় কচু গাছ, ওইটা কি ডাটা কি পেকে গেছে?
না, বড়টা পেয়েছে।
ঠান্ডা লাগছে কিন্তু
কার
আমার, সোয়েটার পরে আসিনি, ঠান্ডা হাওয়া হচ্ছে, ঠান্ডা লাগছে।
আগের দিন তো কম্বল গায়ে দিয়ে এসেছিল,
তা কম্বল গায়ে দিয়ে আসবো না, আচ্ছা মুশকিল তো ঠান্ডার মধ্যে। আছে তাবু তোমার?
অনেক আছে।
তাহলে যেদিন ওই মাইনাস হয়ে যাবে সেদিন ভালো করে ঢেকে দেবে,
তো তুমি থাকবে, আমি তো কাজে যাবো।
তো বলে দেবে, ঢাকার চেষ্টা করবো। হাওয়া না হলে থাকবে, আর না হলে হাওয়া হলে তো উড়ে চলে যাবে।
ওটাই তো প্রবলেম, হাওয়াতে উড়ে যায় না।
এ প্রত্যেক দিন বাগানে এসে সবজি তুলতে কেমন লাগে তোমার? তুমি কি ছোট ছোটগুলোও তুলছো?
হ্যাঁ, ওটা এমনি তুলে ফেলবো, মানে গাছ আমার লাইনের বাইরে বেরিয়ে গেছে না, আমি তো লাইনের বাইরে রাখবো না গাছ।
এই যে আমাদের বাগান থেকে এই কটা কচু শাক হলো, আজকে কচুর ডাঁটা রান্না করব, আর অন্য একদিন কচুর পাতা রান্না করব। আর এখানে হচ্ছে ধুন্দুল।
এগুলো তুলে ফেললাম,
এই তুলসী গাছটা কিন্তু ভালোই আছে, ওর মধ্যে রয়েছে বলে বলো।
এগুলো তুলে ফেললাম, নাহলে এগুলো ইঁদুরে খেয়ে ফেলবে আর নষ্ট হয়ে যাবে।
ওই অত সরু সরুতে খোসা ফেললে কিচ্ছু পাওয়া যায় না।
ওটা ফেলতে হবে না এগুলো নিয়ে,
খোসা না ফেললে শক্ত শক্ত থাকবে না। ওই যে ওইখানে একটা ধুন্দুল, ওই যে মর্নিং ওয়াক করছে সোয়েটার গায়ে দিয়ে। রোদ উঠবে না মনে হয়, আকাশের যা অবস্থা। এই ওটা তুলো না, তুলো না, ওর কিচ্ছু হয়নি ওর।
দুদিন পরে সে পাবে না এগুলো, তাই বলছি দুদিন পরে পাবে না, সেটাই সেই জন্য।
তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে তেল দিয়ে দিয়েছি, বেগুন ভাজা করব, আর ওখানে ডাল বসিয়ে দিয়েছি, মানে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। অনেকদিন আগে ইন্ডিয়ান স্টোর থেকে আম নিয়ে এসেছিলাম, তো ভাবছিলাম ঠান্ডা একটুখানি কম হলে তারপরে আম ডাল করব, কিন্তু ঠান্ডা কমার আগেই আমটা নষ্ট হয়ে যাবে। তা ভাবছি আজ আম ডাল করি, আম ডাল, বেগুন ভাজা আর কচু শাক। কচুর পাতাগুলো অন্য একদিন রান্না করবো, ডাঁটাগুলো আজ রান্না করি। ই বাবা, আমি ধুলাম সুন্দর করে, তবুও দেখুন এর মধ্যে একটা শামুক। ধুলাম কিন্তু তবুও আবার ধুতে হবে। এর মধ্যে যে কচি ডাঁটা পাতা থাকে সেগুলো ছাড়িয়ে আমি ধুয়েছি যাতে এর মধ্যে কোনো নোংরা না থাকে। আমি ভাবছি থাকলে মাকড়সার থাকতে পারে, তার থেকে বেশি কিছু আর থাকবে না। এর মধ্যে যে মানে শামুক থাকবে সেগুলো বুঝতে পারিনি। তো এইভাবে খোসা ছাড়িয়ে নেব। আগে থেকে যদি জানতাম যে আজ কচু শাক রান্না করব তাহলে বাদাম বা বাদাম না, ছোলা ভিজিয়ে রাখতাম। আমার এই শাকের মধ্যে বেশিরভাগ সময় বাদাম দেওয়া হয়। আর গ্লাভস পরে নিয়েছি যাতে হাত না চুলকায়। আমাদের কচু মানে চুলকায় না হাত, তবুও কি কষ্ট হচ্ছে।
আর একজন বসে থেকে থেকে কিছুক্ষণ পর পর এসে বলবে কষ্ট হচ্ছে। তো এইভাবেই সব কচুর আঁশগুলো ছাড়িয়ে নেব, তারপরে রান্না বসিয়ে দেবো। এর মধ্যে আবার তেল গরম হয়ে গেলে বেগুনটা ভাজা করে নেব।
দুপুরবেলার জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর সকালবেলা যে ডালিয়ার খিচুড়িটা রান্না করেছিলাম সেটাই খেয়ে কিন্তু সোনা স্কুলে গেছে। ডালের সঙ্গে বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে বেগুন ভাজা করছি আমি, আমার মেয়েকে যখন ভাত খাওয়াচ্ছিলাম এই বেগুন ভাজাকে আমি তোফু বলে কয়েকটা বেগুন ভাজা খাইয়ে দিয়েছি। আর আমার মেয়েও তো অতটা বোঝে টোঝে না যে কোনটা তোফু কোনটা বেগুন। তারপরে এই যে এখন আমি কচু শাকটা রান্না করে নিচ্ছি। কচু শাক কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েই নি, কিন্তু তবুও খুব সুন্দর কচু শাকটা গলে গেছিলো। আর এই যে আমডাল করে নিচ্ছি। কচু শাকের মধ্যে দিয়ে দেবো ভাজা বাদাম। আর এই ভাজা বাদামটা একটুখানি খালি কড়াইয়ে রোস্ট করে তারপরে দিচ্ছি। আর এই বাদামের মধ্যে কয়েকটা গোলমরিচও আছে। তো ভাজা বাদাম আর গোলমরিচ ভালো করে কচু শাকের সঙ্গে এখন মিশিয়ে নিচ্ছি। আর কচু শাকটা সিদ্ধ না করেও দেখুন কত সুন্দর কচু শাকটা গলে গেছে।
কচু শাকটা খেয়ে বলো কেমন লাগছে?
সুন্দর লাগছে একদম নতুন নতুন কচু শাক তো যেমন হয় না, নতুন মানে বছরের প্রথমে তেমন লাগছে। এত এত কচি কচি লাগছে কেন? মানে এত মানে কি বলে মিহি কেন লাগছে?
কচু শাক তো মিহি তো, আমাদের বাড়ির কচু শাক গাল ধরে না, খেতেও ভালো লাগে।
কি মা?
দেখেছো জাতটা খুব ভালো।
হুম, নেক্সট ইয়ার খুব ভালো করে লাগাতে হবে এগুলো, বুঝলেন তো?
ঠান্ডার সময় বেঁচে থাকলে সারা ঠান্ডায় খাওয়া যায়।
কোনো একটা অসুবিধা হবে না।
আমাদের ডিনারে হবে রুটি, রুটির সঙ্গে আর কিছুই না, ডাল আছে, তো ডাল দিয়েই রুটি খাবে।
কি সুন্দর হয়েছে না? ভালো।
খেয়ে ইয়ে দিয়ে খাবে, গুড় দিয়ে খাবে
কি মা?
না আর কিছু রান্না করতে হবে।
হুম, দেখাশোনা কি সুন্দর করেছে।
আর আমার মা এদিকে রুটি বেলছে। বাহ কি সুন্দর হয়েছে।
হুম, আমি কোথাও যাচ্ছি না।
সোনা জব নিয়ে বস।
শক্ত হয়ে গেছে বেশি নাকি? হুম,
না এখানে এই রুটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার মেয়ে বেলেছে, আর এইগুলো আমি বেলেছি।
এটা আমি আমি বেরিয়েছি, আমি এটা বানাচ্ছি। আমি
হ্যাঁ, খুব ভালো আছে, খুব ভালো বেলেছো, খুব সুন্দর হয়েছে। এগুলো কে খাবে?
তা আমি খাবো, তা আমি খাবো, এটা আমি খাবো, এটা আমি খাবো, এটা খাবো।
ওইটা কে খাবে? আর এটা বাবাকে দেবে না?
বাবা কি দেবো এটা?
কোনটা দেবে বাবাকে?
গরম কিন্তু।
ওই দেবো এটা।
ওইটা বাবাকে দেবে? আর আমাকে কোনটা দেবে?
এটা আমার। দাদা এটা এই তোমার।
ওই ছোটোটা আমার?
হ্যাঁ,
তাই?
বাবা রান্না করেছে।
বাবা রান্না হয়ে যাক। বাবা কষ্ট হয়নি এতগুলো রুটি বেলেছো তুমি?
কষ্ট হয়েছে মা? আমি তো প্রত্যেকদিন করি তাই না, কষ্ট হয় না।
তোর এটা উল্টো উল্টো দিচ্ছি।
উল্টো হয়ে গেছে ওটা। ও বাহ,
তা আমি বানাচ্ছি না, আমি তা
কে তুমি বানিয়েছো?
এটা ওই ওই বানাই।
ও। রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রত্যেক দিনের মতো খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা যে কাজটুকু থাকে সেই কাজ গুছিয়ে ঘুমাতে চলে এসেছি। যেহেতু সোনার বাবা আজ বাড়িতে আছে, সোনা সোনার বাবার সঙ্গে ঘুমাচ্ছে অন্য ঘরে, আর আমি আর আমার মেয়ে এই ঘরে ঘুমাবো। এখনো ঘুমাইনি, যেহেতু সোনার স্কুল আছে কালকে, ওই জন্য ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে ওর বাবার সঙ্গে। আর আমার তো রান্নাঘরে কাজ থাকেই, ওই জন্যে আমি আমার কাজ শেষ করে তারপরে ঘুমাতে এলাম। আর আমার মেয়ে তো ওর বাবার কাছে ঘুমাবে না, এমনি সারা দিন থাকবে, কিন্তু রাত্রিবেলা ঘুমানোর সময় ওর মায়ের দরকার হবে। ওই জন্যে ওর বাবা বলেছে যে আয় আমার কাছে আয়, আমার সঙ্গে ঘুমাবে এসো। তো ওর বাবার কাছে ঘুমাবে না, আমার কাছেই ঘুমাবে। তারপরে কাজ কমপ্লিট করে এই এলাম, ওকেও ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি।
আমি বাস করছি।
হ্যাঁ, মুখ ধুয়ে ও ব্রাশ করেছে, মুখ ধুয়ে দিয়েছি, তারপরে এই এলাম। কালকের ভিডিওতে একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টের উত্তর দেব। তো আপনারা চাইলে আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আমাদের সম্বন্ধে, তো অবশ্যই কমেন্ট করবেন। যদি উত্তর দেওয়ার মতন হয় তাহলে অবশ্যই উত্তর দেব। তো একজন কমেন্ট করেছে, তো তার নিচে অনেকেই নিজস্ব বক্তব্য রেখেছে, তো আমিও ভাবছি এই কমেন্ট নিয়ে বলি, ওই জন্যেই আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। আপনারা জানেন বাংলাদেশের অবস্থা কি, তো তাই নিয়ে আমার ভিডিওতে কমেন্ট করেছিল, তো সেই কমেন্টের উত্তর দিয়েছিলাম। সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে উনি আমার আর একটা ভিডিওতে কমেন্ট করেছেন, তো সেটাই আপনাদেরকে আমি শেয়ার করছি। কি করে বলবে, তোমরা নিজেরাই তো বাংলাদেশ থেকে এসেছো, বড় বড় লেকচার শুধু, কিছু হলেই তো সব তো এই ওয়েস্ট বেঙ্গলেই এসে জুটবে। তোমাদের আর কি, America তে গিয়ে নিজেদের সেভ করে নিয়েছো ওখানে সিটিজেনশিপ নিয়ে। প্রথমে বলি, আপনাকে কে বলেছে বাংলাদেশ থেকে আমরা এসেছি? আর যদি বাংলাদেশ থেকে এসেও থাকি তাতে ক্ষতি কি? তাতে তো কোনো ক্ষতি নেই, ভালোই তো বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়াতে এসে রয়েছে। তো অনেকেই এসে মানে অনেকেই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসে রয়েছে, তাতে তো কোনো ক্ষতি নেই না। যার যেখানে ভালো লাগবে সে সেখানে থাকবে। দেশ স্বাধীন হয়েছে অনেক দিন আগে, তো যার যেখানে ভালো লাগবে সে সেখানে থাকবে, এতে কারোর বাধা দেওয়ার কোনো কিছু নেই। আমাদের কি বলবো, এখানে এখন আপাতত ভালো লাগছে বলেই আমরা এখানে আছি কাজের সূত্রে। যদি এখানে ভালো না লাগে এখান থেকেও আবার ইন্ডিয়াতে চলে যাব, এতে কার কি যায় আসে আমি জানি না। আর যদিও আমরা বাংলাদেশ থেকে এসে থাকি, আমার তো মনে হয় না খারাপ কিছু বাংলাদেশ থেকে আসা, কারণ অনেকেই আছে তারা তাদের নিজস্ব দেশ ছেড়ে, নিজের মানে মাটি ছেড়ে, মাটি নিজের জন্মভিটে ছেড়ে তারা হয়তো কোনো কারণে, হয়তো অনেকের অনেক কারণে তারা তাদের মানে মানে দেশের মাটি ছাড়তে তারা বাধ্য হয়েছেন বলেই তারা ইন্ডিয়াতে এসেছেন। আর প্রথমেই বলি, আমার যারা পূর্বপুরুষ, আমি শ্বশুরবাড়ির কথা বলছি না, আমার বাবার বাড়ির কথা বলছি, তারা কিন্তু বাংলাদেশ থেকে আসেনি। কারণ আমার দাদুর জন্ম ইন্ডিয়াতে, আমার দাদুর বাবার জন্ম ইন্ডিয়াতে, তার আগে আগে যারা ছিলেন সবাই ইন্ডিয়াতে জন্ম। যেহেতু আমরা ওই বনগাঁ সাইডে থাকি, সেই জন্যেই হয়তো সবাই ভাবে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি। কিন্তু আমাদের যে আদি আমার দাদুর বাড়ি, সেই আর দাদুর যে আদি ভিটে এখনো পর্যন্ত আছে, সেখানে আমার জন্মের পর থেকে আমি কখনো যাইনি। হ্যাঁ, বাবা হয়তো এক দুবার সেখানে গেছিল, এবার তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই আমাদের। যদি কখনো আমি দাদুর জন্মস্থানে আমি যেয়ে থাকি, আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো যে আমার দাদুর বাড়ি কোথায় ছিল। আর আমাদের বাংলাদেশে মানে বাবার বাড়ির দিক দিয়ে আমাদের বাংলাদেশে কোনো আত্মীয় স্বজনও থাকেন না। আর হ্যাঁ, শ্বশুর বাড়ির দিক দিয়ে অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে থাকেন। শুধু আত্মীয় স্বজনের জন্য না, বাংলাদেশে যারা যারা আছেন সবার জন্যেই খারাপ লাগছে। আমরা তো ওখানে নেই, কিন্তু খবরে যেটা শুনতে পাচ্ছি যে এটা হচ্ছে ওটা হচ্ছে, তো সেই কারণে সত্যি খুব খারাপ লাগছে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে যেখানেই থাকুক না কেন সবাই যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, আর যে জিনিসটা এখন চলছে সেটা যেন তাড়াতাড়ি মিটে যাক। এছাড়া আমাদের আর করার কিছুই নেই।
আর কারোর যদি মনে হয় যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, তাহলে মনে হোক, তাতে আমার কোনো যায় আসে না। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আর ঠোঁটে হচ্ছে কয়দিন ধরে আমি ইয়ে দিচ্ছি, বোরোলিন দিচ্ছি, বেশ ভালো লাগছে।
দেখি।
ওকেও দিয়ে, ও নিজে নিজে দিয়েছে। এদিকে এসো মা, তুমি দেখাও কেমন করে দিয়েছে, দেখো। ভালো লাগছে? হ্যাঁ, বাই বাই করে দাও।
Bye bye.
Radhe Radhe.
Radhe Radhe.
আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো
এই কি হলো, ওরকম করে চোখ মোটা করলে সবাই ভয়। কি হয়েছে?
দুটো করে জল বেরিয়ে যাচ্ছে,
জল বেরিয়ে যাচ্ছে না, ঢেকুর উঠেছে।
দিক করে যাচ্ছে।
ঢেকুর হয়ে গেছে।
আমি গায়ে যাচ্ছে আবার।
ওই জন্য জাম্প করলে কেন, দুধ খেয়েছো না এক্ষুনি, এই জন্যে জাম্প করেছো, ওই জন্য এখান দিয়ে বেরিয়ে গেছে, বুঝেছো? তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।